তো গাইস, তো আজকে আমি একটা তোমাদের জন্য নিয়ে এসেছি অনেক ভয়ানক এবং হরর একটা গেম। তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিও শেষে কিন্তু অনেক ভয়ানক এবং চমৎকার রহস্য আছে। এই ভিডিও শেষে অনেক ভয়ানক ভয়ানক দৃশ্য দেখতে পারবে এবং ভিডিওর মাঝখানেও দেখতে পারবে। দেখতেই পারতেছো গেমটা শুরুতেই একটা মেয়েকে দেখতে পারতেছি, মেয়েটা কোনো কাজের না, কিছুই বলে না। সবগুলো আমাকে নিজেই বের করতে হবে। দেখতে পারতেছি সামনে একটা ভয়ানক হসপিটাল রয়েছে। একটা কথা, এই গেমটা কিন্তু মূলত একটা হসপিটালের, বুঝতে পারছো? এই হসপিটালটা উনিশশো একাত্তর সালে ধ্বংস হয়ে গেছিল, তখন থেকেই শোনা যায় নাকি এখানে এখানকার ভয়ানক আত্মারা নাকি এই আশেপাশে ঘুরে বেড়ায়। উনিশশো একাত্তর সালে যোদ্ধারা যখন এই হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য এসেছিল তখন তাদেরকে চিকিৎসা দেওয়া হয় নাই, আর তারা এখানে মরে পড়ে ভূত হয়ে গেছে। তুই করার নেই, ভিডিওটা অনেক ভয়ানক। এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ ভাই সাহেব, ভয়ানক একটা দৃশ্য দেখলাম। একটা দেখলাম যে ভূত আমার আমাকে মারতে এসতেছিল, আর এখানে এত এলোমেলো কি, এগুলা এগুলো এত বাড়ি ঘরে তো এলোমেলো কেন? গেমটা আমি তোমাদের সাথে ফার্স্ট টাইম খেলতেছি, তাই জন্য আমি কিছুই জানি না কোথায় কি আছে, তাই সবাই আমার পাশেই থেকো। যদি এরকম হরর ভিডিও পছন্দ হয় অবশ্যই ভিডিওটা একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আমি দেখতে পারতেছি সামনে একটা ভয়ানক ঘর রয়েছে, তো চলো যাওয়া যাক ওই ঘরের ভিতরে, মনে হয় কিছু একটা পাওয়া যাবে। তো যাওয়া যাক ওই ঘরের ভিতরে। ওই ঘরের ভিতরে এটা কি আবার? এই ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে এরকম করতেছে কেন? রে ভাই, এতটা ভয়ানক দৃশ্য আমি ভাবতে পারি নাই। তো দেখতে পারতেছি ঘরের উপর একটা টেবিল রয়েছে, টেবিলের উপরে একটা চাবি রয়েছে, আমাকে ওই চাবিটা কালেক্ট করতে হবে। চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি করে আমি এই চাবিটা কালেক্ট করি আগে। চাবিটা তো কালেক্ট করা হয়ে গেল, এখন দেখতে হবে আশেপাশে রুমের মধ্যে কেউ আছে কিনা আমাকে দেখতেছে। এই রুমের মধ্যে তো কেউ নেই, তো চলো তাড়াতাড়ি করে আমি এই রুমের মধ্যে থেকে বেরিয়ে যাই, না হলে আবার ভূত টুত কোথায় থেকে এসে পড়বে। বাবারে, বলতে বলতে একটা রাক্ষস আমাকে আসতেছে মারার জন্য, আমি কিছুই বুঝতেছি না, রাক্ষসটা অনবরত আমাকে মারতেছে, এই মেরে গেলাম। তবে এটা কি হয়ে গেল, আবার আমাকে নতুন করে দিয়েছে, নতুন করে শুরু করতে হবে। তো আমার সবকিছু মনে আছে, আমাকে সোজাসুজি যেতে হবে। এই সোজাসুজি যে একটা চাবি নিতে হবে, চাবি নিয়ে দরজাটা খুলতে হবে। এই এখানে বাক্স ছুঁড়ে মারলো কি? আশেপাশে তো আমি কাউকেই দেখতে পারতেছি না, তাহলে আমাকে এই বাক্সগুলো কে ছুঁড়ে মারলো? এটা তো অনেক ভয়ানক, আমাকে তাড়াতাড়ি করে ওই রুমের ভিতরে গিয়ে আমাকে চাবিটা তাড়াতাড়ি করে নিয়ে আসতে হবে। তো তাড়াতাড়ি করে আমি এই রুমের ভিতরে প্রবেশ করি। এই এতগুলো বাদর আমাকে ই করতেছে কেন? চলো তাড়াতাড়ি করে আমাকে ওই চাবিটা নিতে হবে। চাবিটা কই? এই তো টেবিলের উপরে চাবিটা রয়েছে। তাড়াতাড়ি করে এই চাবিটা ক্লাইম করে আমাকে এখন এই ঘর থেকে বের হয়ে যেতে হবে। তো এখন আমি এই ঘর থেকে বের হয়ে যাব, আর এখান থেকে একটা রাক্ষস আমাকে তাড়া করবে। ওই যে দেখতে পাচ্ছ ওই রাক্ষসটা অলরেডি জেগে গেছে। এই চাবিটা নেওয়ার কারণে ওই রাক্ষসটা সবসময় জেগে যায়। রাক্ষসটার হাত থেকে বাঁচার জন্য আমাকে এই হসপিটালের ভেতরে প্রবেশ করতে হবে। না জানি হসপিটালের ভেতরে আমার জন্য কি কি অপেক্ষা করতেছে। বেশি কথা না বলে চলো তাড়াতাড়ি করে আমি এই হসপিটালের ভেতরে প্রবেশ করি। আমার পাশেই রয়েছে এই যে ভয়ানক ভূতটা, ভাই কি ভয়ানক দেখতে এই ভূতটাকে দেখতে। চলো তাড়াতাড়ি করে চাবিটা লাগানো যাক। আচ্ছা এটা আবার কি হইতেছে? আর আমি এটা কোথায় এসে পড়লাম? হসপিটালের ভেতরে এসে পড়লাম নাকি?
এটা তো মনে হইতেছে এটা একটা হসপিটাল, আর দেওয়ালের মধ্যে অনেকগুলো ছবি রাখা রয়েছে। সব ফ্লোরটা এত রক্তাক্ত যে কি বলবো, আর এখানে এতগুলো বেড রয়েছে, ভয়ানক, পুরো ভয়ানক পরিবেশ। তো শুধুমাত্র দরজার মধ্যে চাবিটা লাগালাম আর আমি হঠাৎ করে এখানে এসে পড়লাম। ফটাফট করে এই রুমের ভেতরে প্রবেশ করা যাক। হাই হাই, এখানে তো কি ভয়ানক পরিস্থিতি রে ভাই। এখানে রোগীদেরকে যে চিকিৎসা করা হতো, ভাই রে ভাই, এতটা ভয়ানক প্লেস, কি বলবো। এখানে ডাক্তাররা কি তাদের নৃশংসভাবে মেরে ফেলতো। কিছু এলোমেলো করে রাখা রয়েছে। তো চলো ওই রুমে, এই এখানে কি ভূত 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 রে ভাই, এটা আমি কি দেখলাম? ওইখানে একটা অনেক ভয়ানক একটা ভূত ছিল, একটা আত্মা। কিন্তু রুমের ভিতরে তো কেউ নেই, এইখানে উধাও হয়ে গেল নাকি? কোথায় গেল ওই ভূতটা? তো ভাই তাড়াতাড়ি করে আমি এই রুম থেকে আগে পলাই। আরে আরে ওইটা কি, ওইটা কি, ওইটা কি রে ভাই, ওইটা কি ভাই? আমার তো খুব ডর করতেছে, আমি লুকিয়ে লুকিয়ে যেতেছি। আরে ভাই ওইটা কালা কালারের, ওইটা কি শয়তান নাকি রে ভাই? ভূত ভূত। আরে কি হলো, উধাও হয়ে গেল কেন? উধাও হয়ে গেল, হাই হাই রে ভাই, উধাও হয়ে গেল রে ভাই। গেমটা যে এতটা ভয়ানক হইতে যাইতেছিল আমি এটাও কখনোই বুঝতে পারি নাই। আর এটা হইতেছে কি একটা টয়লেট, টয়লেটটা এত নোংরা পরিবেশ। সব গ্র্যানির থেকেও এটা বেশি ভয়ানক একটা গেম। গ্র্যানি ওয়েসে থেকে অনেক সহজ একটা গেম। এখান থেকে বাইরেও যেতে পারবো না, বাইরে যেতে হলে একটা চাবি লাগবে আবারও। কি আর করা, তাড়াতাড়ি করে ওই চাবিটা খুঁজতে হবে আমাদেরকে। আমাদের সামনে কি রয়েছে, আমাদের ভাগ্যে কি রয়েছে। তো জায়গাটা তো দেখতে পারতেছো অনেকটা ভয়ানক, আর এই দরজা তো খুলতেছেই না। এদিকে তাড়াতাড়ি করে ওই চাবিটা খুঁজে বের করতে হবে, আর এখান থেকে তাড়াতাড়ি পলায় যেতে হবে, কারণ এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, ভূতের উৎপাত রয়েছে অনেক বেশি। ভাই এটা আবার কি, এটা আবার কি? ভূত ভূত ভূত, আয় আরে ভাই ভূত ভূত, ভাই আমি শেষ ভাই, সাবস্ক্রাইব করো।